আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেশে কিংবা প্রবাসে যে সকল দর্শকবৃন্দ আমাদেরকে দেখছেন, BD Meghna news 24-এর পক্ষ থেকে আমরা আজকে এই মুরব্বীর বাড়িতে এসেছি। গত 1.5 থেকে 2 মাস আগে মুরব্বীর বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এই একটা চৌচালা বড় একটি ঘর এবং ভিতরে যা আসবাবপত্র ছিল, কিছু টাকা পয়সা ছিল, সবকিছু নাকি পুড়ে একদম ছাই হয়ে গেছে। উনি দরিদ্র একজন কৃষক। তখন আমরা এসে পরিদর্শন করেছিলাম। অন্য অন্য আরো অনেক লোকজনও এসেছে, পরিদর্শন করেছে। আমরা তো চেষ্টা করেছি ওনাকে কিছু সাহায্য সহযোগিতা পেয়ে দেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে খোঁজখবর নিলাম যে উনি এখনো ঘরের কাজটা ধরতে পারে নাই। এর জন্য আমরা আজকে আবার আসছি। জি মুরব্বী, তাহলে আপনার যে এই ঘর পোড়া গেল, আপনার যে ঘর পোড়া গেল, এই পর্যন্ত কি আপনি কোনো সাহায্য সহযোগিতা কারো থেকে পাইছিলেন?
জি, জি। না, পাইছি না। একদিন অল্প টিয়া দিছে, টিয়াতে ঘর ধরতে হবে না, টাকা লাগে 1 লাখ টাকা। ও না, কিছু টাকা পয়সা হইলে আমি গাছ বাস কিনাতে ঘরটা ধরতাম আর কি, অন কিছু চালান সোতা লাগবো আর কি।
যে অল্প কিছু টাকা যে দিছে, উনি কে কি টাকা দিছে, কি দিছে আপনারে?
মেস্ত্রি খরচ লাগবো। টাকা দিছে, 10,000 টাকা দিছে একজনে।
আর কে কি দিছে? একজনে 10,000 টাকা দিছে, হ্যাঁ, আর?
আর সেই দাউদ মিজি সিঙ্গাপুর থাকে, হেতে হালা দিছে হলকা, টিন দিছে হাজবান। অন এই লগে কিছু টাকা হইলে গাছ বাছ কিনা আমি কিছু করতাম, তেমন কোনো সাহায্য সহযোগিতা পাইতাছি না। আমার কিছু সাহায্য সহযোগিতা করেন আপনারা সবাই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এক লোকে 10,000 টাকা দিছে। আর হইলো ওই যে জাফর মিজি এবং কালাম মিজির যে ভাই দাউদ মিজি, উনি যে সিঙ্গাপুর থাকে, উনি তাহলে কিছু ফালা দিছে, ফিলার, 16টা পিলার দিছে আর টিন দিছে 5 বান।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এগুলা দেওয়ার পরে ও, কাঠ লাগবে, বাঁশ লাগবে, তারপরে আড়া লাগবে, নাকি?
কাঠ বাঁশ লাগবে আরো বহুত। হ্যাঁ। হ্যাঁ।
মিস্ত্রি খরচ লাগবে। ওই টাকাগুলো আপনি ম্যানেজ করতে পারতেছেন না এখনো, এই জন্য কাজও ধরতে পারতেছেন না।
না, না।
এখন তাহলে এই ছোট ছাপড়া উঠিয়ে থাকতেছেন কেন? এটার মধ্যে থাকতেছেন?
হ্যাঁ, ভাঙাচুরা।
এটা ভাঙাচুরা, এটার মধ্যে থাকতেছেন।
পানি পড়ে। শীত লাগে।
বৃষ্টি আসলে পানি পড়ে, আবার এখন শীতের সময় কুয়াশা ঢুকে, এই অবস্থায় আপনি আছেন নাকি?
হ্যাঁ, যে এই অবস্থায় আছি আর কি। অন আপনারা কিছু সাহায্য সহযোগিতা আমার করেন, তা আমি কাজটা ধরি, কিছু টাকা পয়সার সমস্যা।
আচ্ছা, ঠিক আছে। ওই যে আপনার আইডি কার্ড বা একটা আবেদন যে দেয়া হয়েছিল ইউএনও অফিসে, হাইমচর উপজেলা পরিষদে যে একটা আবেদন দিছিলেন, ওইটার কি খবর?
এটাও পাই নাই, এটাও কাল আশা দেওয়ার হয়, দিবে দিবে করে দেয় নাই, এটাও পাই নাই।
ও, আচ্ছা, ঠিক আছে। জি, বৃন্দ, আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটি দেখছেন, দরিদ্র কৃষক জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম সর্দার সাহেবের প্রায়
সর্দার।
জি, এটা হলো চাঁদপুর জেলার হাইমচর উপজেলা ৩ নং দক্ষিণ আলগী ইউনিয়নের ৭ নং ওয়ার্ড, এই চরপোড়ামুখী যে পাটোয়ারি বাড়ির যে প্রাথমিক বিদ্যালয়, বিদ্যালয়ের দক্ষিণ পাশে এই ঠিকানা। ওনার নাম হলো জনাব মোহাম্মদ জহির সর্দার। প্রায় ২ থেকে ২.৫ মাস আগেই ওনার এই বড় ঘরটি বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগে একদম ছাই হয়ে যায়। ওনার আসলে এটিই ছিল সম্বল, আর কোনো সম্বল নেই, আর কোনো টাকা পয়সা নেই, অর্থ সম্পদ নেই। তাহলে সিঙ্গাপুর প্রবাসী দাউদ ভাইয়ের পক্ষ থেকে যেই অনুদান পাইছেন, এটা তো আলহামদুলিল্লাহ উনি শুকরিয়া আদায় করেন। কিন্তু আরও কিছু টাকা পয়সা যদি কোনো দিক থেকে ম্যানেজ হইতো, তাহলে উনি কাজটা ধরতে পারতেন। দেশি বিদেশি প্রবাসে যারা যেখানে রয়েছেন দেখছেন, যদি কোনো রকমের সহযোগিতা করতে পারতেন তাহলে ওনার উপকার হইতো। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, উনি সেই ২ মাস ২.৫ মাস আগেই একটা আবেদন করছিল, কিন্তু সেখান থেকেও কোনো সাড়া এখনো পায় নাই, কোনো সহযোগিতা পায় নাই। সেখান থেকেও যদি উনি পাইতো তাহলে উপকৃত হইতো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের আজকের এই লাইভটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
BD Meghna news 24.